কঙ্কালেশ্বরী কালী মায়ের মাহাত্ম্য দেখতে লক্ষ লক্ষ ভক্ত ছুটে আসেন। কাঞ্চননগরে সেই ভয়ঙ্করী দেবীর রহস্য, যা জানলে গায়ে কাটা দেবে আপনার। বর্ধমান জেলার কাঞ্চননগরে অবস্থিত কঙ্কালেশ্বরী কালী মন্দির এক নামেই যেন মিশে আছে ভয় ও ভক্তি। এই মন্দিরের দেবী মূর্তি যেমন অদ্ভুত, তেমনি এর ইতিহাসও রহস্যে ভরা। একসময় কাঞ্চননগর ছিল প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্র। বিশেষ করে এখানকার ছুরা ও কাঁচি খুব নামই ছিল। আজ সেই খ্যাতিকে ছাপিয়ে কাঞ্চননগরের পরিচয় বহন করছে এই কঙ্কালেশ্বরী কালী মন্দির। জনশ্রুতি অনুযায়ী বাংলা সনের এগারোশো পঞ্চাশ সালে বর্ধমান জেলায় এক ভয়ঙ্কর বন্যা হয়। সেই সময়ই এক রহস্যময় পাথরের মূর্তি ভেসে এসে পড়ে চৌধুরী দহ নামে এক জায়গায়, বর্তমানে কালীদহ নামে পরিচিত। মূর্তিটি উল্টো হয়ে পড়েছিল বলে কেউ বুঝতে পারেনি এটি দেবী মায়ের মূর্তি। স্থানীয় ধোপারা সেই পাথরের ওপরই কাপড় কাচতেন। কিন্তু কয়েক মাস পরে আষাঢ় মাসে এক প্রবল ভূমিকম্পে দহ ভেঙে যায়। তখনই মূর্তিটি সোজা হয়ে ওঠে এবং দেবী মায়ের ভয়ঙ্কর চামুণ্ডা রূপ স্পষ্ট হয়ে ওঠে। খবর পেয়ে তৎকালীন বর্ধমানের মহারাজ নিজে সেখানে উপস্থিত হন। দেবীর রূপ দেখে তিনিও বিস্মিত হন এবং তার উদ্যোগেই মূর্তিটি উদ্ধার করা হয়। বাংলার এগারোশো পঞ্চাশ সালের আষাঢ় মাসের উল্টো রথের দিন মহারাজ দেবী মূর্তির প্রতিষ্ঠা করেন কাঞ্চননগরে। কিছুদিন পর আরও একটি ছোট কালো পাথরের মূর্তি উদ্ধার হয়, যা পরবর্তীতে বড় মূর্তির পাশে স্থাপন করা হয়। কঙ্কালেশ্বরী দেবী মূর্তিটি প্রায় এক দশমিক পাঁচ মিটার উঁচু কালো পাথরের তৈরি। এটি অষ্টভুজা কঙ্কাল রূপিণী রূপে বিরাজমান। মূর্তিটির সৌন্দর্য ও ভয়ঙ্কর ভাব একসঙ্গে মিশে গেছে। দেবীর পদতলে শায়িত মহাদেব, যেন তার নাভি থেকেই দেবীর সৃষ্টি হয়েছে। মূর্তির প্রতিটি শিরা উপশিরা নিখুঁতভাবে খোদাই করা, যা একে আরও জীবন্ত করে তোলে। দেবীর গলায় নরমুণ্ডের মালা, হাতে অস্ত্র এবং চোখে অগ্নিজ্যোতি। মূর্তির ওপরের ডান পাশে হস্তিমুণ্ড, বাম পাশে এক নগ্ন নারী মূর্তি খোদাই করা রয়েছে। নিচের ডান দিকে উলঙ্গ পুরুষের কাঁধে দাঁড়ানো দেবীর রূপ দেখা যায়, যা অনেকের মতে পাল যুগের শিল্পকলা। বর্তমান কঙ্কালেশ্বরী কালী মন্দিরটি যদিও নতুনভাবে নির্মিত, তবে এর রূপ নবরত্নাকারে ও দক্ষিণমুখী। মন্দিরের দেওয়ালে রয়েছে টেরাকোটার অসাধারণ শিল্পকর্ম। পশ্চিম দিকে একটি পুরনো বেলগাছের নিচে আছে পঞ্চমুণ্ডী আসন ও শিবলিঙ্গ, যেখানে একসময় বহু তান্ত্রিক সাধক সিদ্ধিলাভের আশায় সাধনা করতেন বলে বিশ্বাস। প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যায় এখানে হয় দেবী কঙ্কালেশ্বরীর বিশেষ পুজো। সেই দিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত ভক্তদের ভিড়ে মন্দির চত্বর ভরে যায়। কেউ ভক্তি ভরে প্রণাম করে, কেউ নিঃশব্দে দাঁড়িয়ে থাকে দেবীর সেই ভয়ঙ্কর কিন্তু আকর্ষণীয় রূপের সামনে।
এই কালী মন্দির কেবল পূজার স্থান নয়, এটি এক রহস্যময় ইতিহাসের সাক্ষী, যেখানে ভয়, ভক্তি আর অলিক অলৌকিকতার মিলনে সৃষ্টি হয়েছে এক অনন্য আধ্যাত্মিক আবেশ। বর্ধমান কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালীবাড়ি থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন, আমাদের টিভি।
কঙ্কালেশ্বরীর নাম কেন হলো
মা কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরীর নাম হয়েছে। এটা চামুণ্ডার ধ্যানে পুজো হয়।
একটু দেখ। আচ্ছা
অষ্টভুজা, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে আছেন। চালচিত্রে হাতি আছে, এক হাতে ত্রিশূল, এক হাতে তরবারি, এক হাতে মধুপর্ক, আর এক হাতে বজ্র, আর এক হাতে রয়েছে বিজয় পতাকা, ঘণ্টা, নরমুণ্ড, আর এক হাত গালে লাগানো আছে মায়ের। এটা মায়ের প্রত্যেকটা শিরা উপশিরা সব রয়েছে। এটা পাওয়া গেছে বাংলার তেরোশো তেইশ সালে, একশো আট বছর আগে। মূর্তিটা বুদ্ধ বা পাল যুগের মূর্তি, আর মন্দিরটা হচ্ছে ছশো বছর আগে।
আচ্ছা, এর মাহাত্ম্য সম্বন্ধে একটু বলেন।
মাহাত্ম্য প্রচুর ভক্ত আসে এবং যা মনস্কামনা করে তার প্রার্থনা পূরণ হয়।
হুম।
তারা পুজো দেয়, মানসিকের সোনা গয়না, মুকুট, হার, ফলমূল, মিষ্টি, কাপড়, আলতা, সিঁদুর, ধূপ, এসব নানাবিধি দিয়ে পুজো দেয়।
এ কঙ্কালেশ্বরী হওয়ার কারণ
প্রথমেই তো আপনার কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা চামুণ্ডা মূর্তি, চামুণ্ডার ধ্যানে পুজো হয়।
ঠাকুরটি ঠাকুরটা কী দিয়ে তৈরি?
হ্যাঁ, এটা বেলে বা বেলে দোআঁশ মাটির তৈরি।
কী পাথরের তৈরি ঠাকুর?
এটা বেলে বেলে দোআঁশ মাটির পাথর তৈরি, কস্টিক নয়, কোয়াশ, কোয়াশ পাথর।
কষ্টি নয়, কোয়াশ পাথর থেকে তৈরি। আচ্ছা, আপনি এইখানে পূজারি না?
হ্যাঁ, আমি এখানকার পূজারি।
আপনার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী।
কোথায় এসেছেন?
আমি এই তো কাঞ্চননগর রথতলা কঙ্কালেশ্বরী কালীবাড়িতে এসেছি।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, বর্ধমান থেকে।
কোথা থেকে আসছেন? মা মা কেমন?
বর্ধমান ওই রামকৃষ্ণ পল্লী। মা তো যথেষ্ট, মা তো খুবই জাগ্রত।
হ্যাঁ
তো আমরা মানে প্রতিবারই আসি আর কি, কালী পুজোর দিন আসি।
হ্যাঁ
তো আজকে আগের দিন এসেছি আর কি।
হ্যাঁ।
এখানে একটু অন্নভোগ হবে, ওটা একটু খেয়ে তারপর যাবো।
পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আসছেন আপনি এখানে?
তো অনেক অনেক আমি যখন ছোটো ছিলাম তা তখন থেকেই আসি, অনেক বছরই হয়ে গেছে তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনীষা দত্ত।